দামি হচ্ছে গ্রিসের সম্পত্তি। বাড়ি ও সম্পত্তি কেনার হিড়িক বাড়ছে ভারতীয়দের মধ্যে। অর্থাৎ কিছু কিছু ভারতীয় সম্পত্তি কিনছেন গ্রিসে। ড্রোন চুক্তি থেকে শুরু করে সুপার হারকিউলিস চুক্তি, বাইডেনের সঙ্গে বৈঠকে প্রতীক্ষায় বসেছেন নরেন্দ্র মোদী। এই চুক্তির গুরুত্ব কতদূর যাবে সেটা এখনও জানা যাচ্ছে না। আরজি করে ডাক্তার খুন ও ধর্ষণের তদন্তে নয়া অর্থাৎ নতুন মোড় নিয়েছে। এখনও সামনে আসছে কিছু কিছু রাঘব বোয়াল। অনেক সময় রাজ্যের সম্মতি ছাড়াই জল ছাড়া হয়। কেন্দ্রের দাবি নস্যাৎ করে ফের মোদিকে চিঠি দিলেন মমতা ব্যানার্জি। কেন্দ্র হুটহাট করে জল ছেড়ে দেওয়ায় পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন। মোদির নেতৃত্ব থেকে শেখার আছে বললেন বাইডেন। দীর্ঘ প্রতীক্ষার পর এবার বাড়ি ফিরছেন কেষ্ট। পদে থাকলেও পাশে পাননি দলকে, আনন্দের মধ্যেও আক্ষেপ পরিবারের। ভাষা সমস্যায় জামিন পেলেন অনুব্রত। আদালতের নির্দেশে সামনে এলো অবাক করা তথ্য। কথাবার্তা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছেন অনুব্রতের, যে কারণে হাইকোর্ট তাকে মুক্তি দিল। তেঘরিয়ার কারখানায় ভয়াবহ আগুন লেগে গিয়েছে। ঘটনাস্থলে দমকল এবং চারটি ইঞ্জিন পরোক্ষভাবে কাজ করে তারপরে এই আগুন নেভানো হয়েছে।